আমার মতো সুখী পৃথিবীতে নাই। তাহলে হাবিবিরা তাল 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 মাফি খোপ ইয়াল্লাহ তাল।
কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে গিয়েছে সেই যুদ্ধে যোগাযোগ রক্ষাকারী কৌশলটি, তবে মাধ্যমটি এখনো টিকে আছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব,
বলছি পায়রার কথা, কেউ কেউ কবুতর বা পিজন হামাম নামেও চিনে থাকেন।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত বন্ধুরা, এ মুহূর্তে কাছে বা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে আজকের চমৎকার একটি ভিডিওতে স্বাগত।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা সংলগ্নে হাইসাথী ডিস্ট্রিক্টে অথবা আল সাথী ডিস্ট্রিক্টে।
ইয়া হাবিবাল্লাহ,
বন্ধুরা, এই মুহূর্তে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই রোডটা হচ্ছে কর্নিশ রোড।
ইয়া রাসূলুল্লাহ,
তো এখান দিয়ে যাওয়ার পথে প্রতিদিন লক্ষ্য করি যে এই ভাইটি হলুদ টি শার্ট প্রতিদিন খাবার দেয়।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব।
তো আজকে আমি যেহেতু জুমার দিন আমি ফ্রি, আমি চলে আসলাম, তার কাছ থেকে অনেক কথা শুনবো এই বিষয়টা নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে তার কাছে আমরা চলে যাই।
تعالوا يا ولدنا تعال، يلا خلاص احنا نروح على صورة صورة، يلا تعال تعال تعال.
তো বন্ধুরা, এই হচ্ছে সেই ভাই যে কিনা হাজার হাজার লক্ষ লক্ষ কবুতরকে খাবার দেয় প্রতিদিন, ঠিক এই জায়গাটায় ফজর থেকে কয়টা পর্যন্ত?
8টা পর্যন্ত।
ফজর থেকে 8টা পর্যন্ত। অত্যন্ত চমৎকার একটা মুহূর্ত। এমন আমার মনে হয় সে খাবার দিয়ে চলে যায়, ঠিক ওই সময় অনেকে ঘুম থেকেই ওঠে না, ওঠে এমনকি আমিও। তো হঠাৎ একদিন আমি খুব সকাল সকাল উঠে তার সাথে আমার দেখা, তারপর আমি ভাবলাম যে এই জায়গাটা আমি আসবো, এই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আজকে করছি। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আপনার কেমন লাগে এই যে এত কবুতর আপনার সামনে আসে, হাতের সামনে আসে?
আমার খুব ভালো লাগে।
আচ্ছা, কিভাবে এটা কি জব আপনার না নিজের অর্থায়ন?
না, এটা আমার নিজের অর্থ না, এটা
কে উনি আসলে যে ব্যক্তিটা এই খাবারটা দেয় তার পরিচয়টা একটু যদি বলেন।
এ হোসামা শেখ আল রাজি ব্যাংকের মালিক, যেটা সৌদি আরবে যত আল রাজি ব্যাংক আছে সে মালিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যালারির ব্যবস্থা কি তাদের?
তা এটা বলবো না, এটা আমি স্যালারির জন্য কাজ করি না, আমি স্যালারি, আমি অফিসে চাকরি করি, এটার জন্য আমি খাবারটা দেয়।
কিন্তু খাবারটা উনি দেয়। আসলে উনি জব করে একটা পাশাপাশি, সেই জবের পাশাপাশি এই পশুদেরকে পাখিদেরকে খাবার দেয়।
আলহামদুলিল্লাহ।
আসলে এইটাই হচ্ছে তার জব। আচ্ছা, কত বছর যাবত আপনি এখানে আছেন?
আমি এখানে সৌদি আরব আছি 33 বছর, আর এই কবুতর পালি আমি প্রায় 15 বছর ধরে।
ও, প্রায় 15 বছর যাবত একটানা খাবার দিয়ে যাচ্ছেন এই পাখিদের।
এখনো পর্যন্ত কয়বার দেশে গেছেন?
দেশে আমি আলহামদুলিল্লাহ, তবে এর ভিতরে কবুতর জন্য আমি লং টাইম প্রায় 7 বছর যাইনি।
হ্যাঁ
7 বছর আমি ফ্যামিলি নিয়ে এসেছিলাম এখানে, ফ্যামিলি এখানেই আসলো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আমি ইদানিং ফ্যামিলিতে আমি আসছি, এই ইদানিং মাস দুই হয় ছুটি কাটায়।
ছুটি কাটায়া অত্যন্ত সুন্দর লাইফ জীবনযাপন করছেন এই সৌদি আরবের মাটিতে। আপনার আসলে প্রবাস নিয়ে কোনো আক্ষেপ আছে কিনা? মানে খুব?
না, আমার প্রবাসে আমি এত ভালো লাগে, আমি সেটা বলা ভাইল আমার জন্য। আমি যারাই প্রবাসে আসেন নীতি হিসাবে কাজ করেন, এই দেশে কোনো খানার অভাব নাই, পয়সার অভাব নাই।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
এই দেশে নীতি ভালো রাখেন, ইনশাআল্লাহ আপনি আগে বাড়বেন। সোনার দেশটা
সুন্দর একটা কথা বললেন। নীতি আসলে অবশ্যই ঠিক রাখতে হবে, আপনি যেখানেই থাকেন, সৌদি বলেন বা আপনার নিজ দেশকে বলেন, যেখানে থাকেন আপনার নীতি নৈতিকতা অবশ্যই সুন্দর স্পষ্ট রাখতে হবে। তো প্রতিদিন কি পরিমাণ কবুতর এখানে আসে, খাবার খায়,
15,000 কবুতর আছে,
কিভাবে এটা কাউন্ট করেন?
এটা আমার আইডিয়া আছে, 15,000 কবুতর আছে ডেলি।
প্রায় 15,000 কবুতর এখানে আসে, ভাবা যায় একসাথে করা যায় সহজে? প্রায় 15,000 কবুতর। আচ্ছা, আজকে কি কম নাকি বেশি?
না, এখন তো চলে গেছে, এখন প্রতিদিনই একইভাবে আসে।
হ্যাঁ,
আপনি 8টার পরে থাকবে হয়তো সবখানি কবুতর থাকবে, আর চলে যাবে এভরিবডি সব। আবার কাইল মাশাআল্লাহ ওই টাইমে ফজরের পরে,
আচ্ছা, আপনি যখন সকালবেলা আসেন, আইসা কি সব একসাথে দেখেন না আপনি আসার পরে তারা আসে?
আমার পরে আসে তারা,
ও, তারা কি সময়টা আপনার জানে?
জানে।
হ্যাঁ বন্ধুরা, আসলে আপনারা কিন্তু অবশ্যই জানেন এই কবুতর অত্যন্ত চতুর, হয়তো সে ভয় পায়, সে কিন্তু এই আপনি যত দূরে ছেড়ে দিবেন তাদেরকে, সে তার বাসভবন নির্বাচন করতে পারবে। ঠিক একইভাবে সে কিন্তু এই জায়গায় থাকে, কয়টা বাজে আসে তাদের কিন্তু এখন মাথার মধ্যে আছে ব্যাপারটা, তারা ঠিক ওই সময়ে চলে আসে। আসলে আমার যে কি ভালো লাগতেছে এই মুহূর্তটা, আমার সামনে শত শত হাজার হাজার কবুতর, এটা আসলে খুব একটা আনন্দের একটা বিষয়, আমি বলে বোঝাতে পারবো না। তো আমি আপনাদের সঙ্গে মুহূর্তটা শেয়ার করতেছি। 33 বছরে আপনি কি নিজেকে এখানে থেকে সফল মনে করছেন নাকি ব্যর্থ প্রবাসী ভাবছেন?
না, আমি সফল
বন্ধুরা, এটা শুনেও ভালো লাগলো, 33 বছরে সফল। জীবন থেকে 33টা বছর বিদেশের মাটিতে চলে যদি যায়, সে সময় যদি কেউ বলে আমি সফল হইনি, আসলে অত্যন্ত দুঃখজনক। তো এটা আসলে দুঃখের বিষয় নয়, সে সফল, এটা শুনেও ভালো লাগলো। তো এই মুহূর্তে আর কিছু আপনি বলতে চান কিনা কবুতর সম্পর্কে?
না, আমি একটাই বলতে চাই, তবে প্রবাসীর হিসাবে আত্মীয় স্বজনের ভিতরে বিশ্বাসটা খুবই কম করবেন, এটা আমি বললাম।
হ্যাঁ, কেন আত্মীয় স্বজন নিয়ে খুব কেন?
না না, আত্মীয় স্বজনের ভিতরে অতিরিক্ত যে চাওয়া পাওয়া, এটা আপনি, আমি উদার দিয়ে দেই, আমার নিজের ব্যক্তিগতভাবে উদার দিয়ে দেই, কিন্তু পরবর্তীতে আমি অপমান লাঞ্ছনা ব্যক্ত আমি এটা নিজে খাই।
হ্যাঁ,
তো ওটার পিছনে আমি কোনোদিন শুকুরান বলতে পাই নাই, অপহাক্তা মানে আরো লালসনা ওই টাকা উঠাইতে যাইয়া। এই জন্য আপনারা প্রবাসী যারাই আছেন বাবা মার উপর খেয়াল রাখবেন। দেখেন আল্লাহ আপনি যে এত উপর উঠাইব সেটা আমি নিজে জানি, আমার বাবা মার দোয়া আছে। আমি সৌদি আরবে অনেক অনেক মায়ের খাইছি, আল্লাহ আমাকে উঠাইছে। বাংলাদেশে যত কবুতর আছে, যে কোনো পাখি জানোয়ার, আপনারা কেউ এগুলো আমরা মারবেন না। আপনারা পারলে খাওয়ানা দিন, আপনাদের আরো আল্লাহর কাছে সব পাবেন, এই দুনিয়াও পাবেন, আখেরাতও পাবেন। কিন্তু এটি থাকলে যে কত যে আপনাদের নিয়ামত, দেশের যে কত ভালো, এই দেশের মানুষের যে কি ভালো জানে বিলাই রে এবং এই কবুতর রে, সেটা আপনারা বাংলাদেশের মানুষ যা মনে হয় খাইবেন, আমার মনে হয় 1000 লোক যে খাইবেন, আর একদিনে এই খরচাটা করে এক একজন এর পিছনে।
আসলে আমি সামনে গেলে ওরা চলে যায়, তো এই জন্য ও মাশাআল্লাহ, এই জন্য আমি চলে যাইতেছি। তো সম্মানিত বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
يا أصحابي يا أصحابي، شوفوا الحمام ما شاء الله، سبحان من يرزق الطير. اللهم عظيم على هذه البلاد المملكة العربية السعودية أمناها وراكاها ما شاء الله ما شاء الله.